ও আসেনি তো কি হয়েছে আমার কাছে আর এক ঘন্টা সময় আছে যে করে হোক আমার জন্য একজন পাত্রী জোগাড় করে আনো হ্যালো আবি কোথায় তুমি আজ তো আমাদের বিয়ে না আমি আসছি না তাড়াতাড়ি আমার জন্য একজন পাত্রীর ব্যবস্থা করো আমার হাতে আর মাত্র কুড়ি মিনিট সময় আছে আপনি কি আমাকে বিয়ে করবেন মোহিত রায়ের বিয়ে প্রেম ভালোবাসা এসবের প্রতি বরাবরই কোনো আগ্রহ ছিল না কিন্তু বিয়ে আজ তাকে করতেই হবে হলে সে তার এতদিনের কষ্টে অর্জিত বিজনেসটাকে হারিয়ে ফেলবে কিন্তু যে মেয়ের সাথে তার চুক্তির বিয়ে ঠিক হয়েছিল সে আজ হঠাৎ করেই উধাও হয়ে যায় তাই মোহিত এখন কাকে বিয়ে করবে সে বিষয়ে বিন্দুমাত্র আগ্রহী নয় তার এখন শুধু একজন পাত্রী চায় নিজের নামটা বলুন তনিমা নামটি পর মুহূর্তের জন্য মোহিত কোথাও একটা হারিয়ে যায় এই প্রথমবার সে তার ববু স্ত্রীকে দেখে এবং তনিমাকে দেখে তার চোখ দুটি যেন চুড়িয়ে যাচ্ছিল তাহলে কে সেই তনিমা ঘড়ির কাঁটায় তখন রাত দশটা বাইপাসের ধারে গাড়িগুলো বেশ স্পিডে ছুটে যাচ্ছে আসলে যত রাতি হোক কলকাতায় এই রাস্তা কখনোই ফাঁকা থাকে না আর বিয়ের ভরা মরশুমে তো একদমই নয় সেখানকারই এক ব্যাংকুয়েট হলে তখন জমজমাট এক ব্যাচেলার পার্টি চলছে আসলে তনিমা তার বন্ধু বান্ধবদের জন্য একটা ব্যাচেলার পার্টির আয়োজন করেছে তনিমা নামের মানে হল সৌন্দর্য বাঙালিদের মধ্যে এই নাম খুবই কমন আর তনিমাকে দেখলেই তার নামের সার্থকতা তার ব্যবহার এবং তার শারীরিক সৌন্দর্যেই প্রকাশ পায় সিঙ্গেল লাইফের শেষ পার্টির আনন্দেই তনিমা অনেকটাই মদ খেয়ে ফেলেছে আবির তার হবু বর যার সাথে কাল তার বিয়ে সেও ছিল পার্টিতে তনিমার এই বেশামাল অবস্থা দেখে তাকে কোলে তুলে আবির নিয়ে আসে নিজের ফ্ল্যাটে এবং লিভিং রুমের বিছানায় শুইয়ে দেয় ধীরে ধীরে গভীর ঘুমে ঢলে পড়ে তনিমা ঘড়ির কাঁটা ঠিক রাত বারোটা বেজে এক মিনিট হঠাৎ কিছু অদ্ভুত শব্দে তনিমার ঘুম ভাঙে খানিকটা থতমত খেয়ে উঠে বসে আস্তে আস্তে নিজের চোখ দুটো খোলে ওটা ঘরটা অন্ধকার একটা ডিম লাইটের হালকা আলোয় চোখ দুটো কচলে সে চেষ্টা করেই কিছু দেখার হ্যাঁ এবার ওর কাছে ব্যাপারটা পরিষ্কার তনিমা বুঝতে পারে সে রয়েছে আবিরের ফ্ল্যাটে আস্তে আস্তে সব ঘটনা মনে পড়ে তার ব্যাচেলার পার্টি হই হুল্লোর আর লিমিটলেস ড্রিঙ্কিং মনে মনে ভাবে তনিমা ও এই কারণেই বুঝি আবির আমাকে ওর ফ্ল্যাটে নিয়ে এসেছে আবিরের এই যত্ন দেখে ভীষণ খুশি হয় তনিমা আর তখনই হালকা সে যা দেখে তার মন সেটা মানতে চায় না আবির যাকে কালকেই বিয়ে করতে চলেছে তনিমা আর তার পাশে আবিরের গলা জড়িয়ে দাঁড়িয়ে আছে মৌমিতা তার এই রকম দৃশ্য দেখে এক মুহূর্তের জন্য তনিমার মনে হয় সে যেন দম নিতে ভুলে গেছে এই কি সেই আবির যাকে নিজের দিয়ে সে উফ থামো মৌমিতা এক্ষুনি কিন্তু তনিমা উঠে পড়বে ঘুম থেকে কেন কাল থেকে ওই মেয়েটা তোমার বউ হবে বলে এখন থেকেই বউকে ভয় পাচ্ছ নাকি এই বলেই একটা মন ভোলানো হাসি নিয়ে আবিরের দিকে তাকায় মৌমিতা না শোনা হঠাৎ যদি তনিমা ঘুম থেকে উঠে পড়ে তাহলে বিশাল প্রবলেম হবে তখন কিন্তু নতুন সমস্যা দেখা দেবে আসলে ওরা দুজন ভাবছে যে তনিমা ঘুমিয়ে আছে কিন্তু আসলে সে সবই শুনছে দেখছে নিজের সবচেয়ে খারাপ দুঃস্বপ্নেও তনিমা কল্পনা করতে পারেনি যে আবির এইভাবে তাকে ঠকাবে চোখে জল নিয়ে তনিমা ভাবে কি ভুল করেছিল সে কি ক্ষতি করেছে মৌমিতার যে মৌমিতা এভাবে তার জীবন নিয়ে ছিনিমিনি খেলছে এই আবিরকে সে পাগলের মতো ভালোবেসেছে তার এখনো বিশ্বাস হচ্ছে না এই লোকটা এত বড় ঠকবাজ আর জোচ্ছর বিছানার কাছে এসে মৌমিতা মুচকি মুচকি হাসে তনিমার কাছে ঝুঁকে আস্তে আস্তে বলে কে তনিমা নিজের বিয়ের স্বপ্ন দেখছো দেখো না দেখো না এত স্বপ্ন দেখো না কারণ যতদিন আমি বেঁচে আছি এটা আমি সত্যি হতে দেব না আবির শুধু আমার আর আমি ওকে ছাড়বো না ও হ্যাঁ একটা ভালো খবর তোমাকে দিতেই ভুলে গেছি আমি প্রেগনেন্ট আর বাচ্চাটার বাবা কে জানো আবির তনিমার দিকে তাকিয়ে অদ্ভুত এক আনন্দে কথাগুলো বলল মৌমিতা রাগে গা করে ওঠে তনিমার আবিরকে বিয়ে করার স্বপ্ন যতই চোখে সাজিয়ে থাকুক তনিমা সত্যিটা এটাই যে সব কিছুই নিছক ভণ্ডামি পরদিন সকালে ঘুম থেকে উঠতেই কাল রাতের ঘটনাগুলো মনে পড়ে তার মেয়েটা এতটাই বোকা যে তার মনে হয় সবটাই ছিল একটা ইলিউশন আবিরের প্রতি অন্ধ ভালোবাসায় আর মনে হয় মদের নেশায় এসব উল্টোপাল্টা ভাবছে সে তখনই মৌমি তার দেওয়া চ্যালেঞ্জের কথা তার মাথায় আসে ও বলে গেছিল না দেখা যাবে কি করে তুমি আবিরকে বিয়ে করো তনিমার মনের মধ্যে ঝড় বয়ে যাচ্ছে না আর ভেবে লাভ নেই বিছানা থেকে উঠে পড়ে তনিমা রেজিস্ট্রি অফিস যাওয়ার জন্য তৈরি হয় আবির রেডি হয়ে দেখতে আসে তনিমার কতটা রেডি হয়েছে ভাবখানা এমন যেন কিছুই হয়নি গুড মর্নিং তনিমা তুমি ঠিক আছো আর তোমাকে এই লাল বেনারসিতে কি সুন্দর লাগছে তোমাকে আমার এক্ষুনি বিয়ে করে নিতে ইচ্ছে করছে আর দেরি করো না তাড়াতাড়ি রেজিস্ট্রি অফিসে চলো আজ তনিমা বুঝতে পারে যে কতখানি বেপরোয়া ভাবে আবির মিথ্যে কথা বলতে পারে আসলে তনিমার মাথায় তখন একটাই কথা ঘুরছে যে মৌমিতা ঠিক কি প্ল্যান করেছে তাদের বিয়েটা ভাঙার তবুও একটা মেকি হাসি হেসে তনিমা বলল আমি রেডি দুজনেই গাড়িতে ওঠে তবে তনিমা গিয়ে গাড়ির পেছনের সিটে বসে সারা রাস্তা সেভাবে কোনো কথা বলেনি দুজনে কিছুক্ষণের মধ্যেই তারা পৌঁছে যায় রেজিস্ট্রি অফিসে দুজন গাড়ি থেকে নেমে একসাথে ঢোকে আর ঠিক দু ঘন্টার মধ্যে বিয়ে হয়ে যাবে দুজনের ঠিক পাঁচ মিনিট পর একটা ফোন ঢোকে আবিরের মোবাইলে স্ক্রিনের ডিসপ্লেতে নামটা তনিমা দেখতে পায় আর বুঝতে পারে গত রাতের কোনো ঘটনাই তার কল্পনা ছিল না আবির ফোনটা তুললে ফোনের ও থেকে মৌমিতা কাঁদু কাঁদু সুরে বলে আহ আবির আমি বাথরুমে পড়ে গেছি উঠে দাঁড়াতে পারছি না কোমরে বোধহয় খুব চোট লেগেছে পাও নাড়াতে পারছি না প্লিজ তুমি এসো আমার তোমাকে খুব দরকার আমি আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি চিন্তা করো না আমি যাব আর চলে আসবো তনিমাকে ওখানে দাঁড় করিয়ে রেখে চলে যায় আবির আর তনিমাও ধৈর্য ধরে অপেক্ষা করতে থাকে প্রায় দেড় ঘন্টা পেরিয়ে যায় অথচ আবিরের কোনো দেখা নেই দাঁড়িয়ে অপেক্ষা করতে করতে তনিমার পা ব্যথা করে সে অপেক্ষা করা ছেড়ে দেয় কারণ সে জানে আবির আসছে এই দৃশ্য এই জন্মে হয়তো আর দেখা হবে না তবুও মনের সব শক্তি সঞ্চয় করে শেষ বারের মতো আবিরকে একটা ফোন করে তনিমা প্রথমবার ফোনটা পুরোটা বেজে কেটে যায় দ্বিতীয়বার ফোন করতে কিছুটা রিং হওয়ার পর আবির ফাইনালি কলটা তোলে তার গলায় যেন বিরক্তি আর রাগ স্পষ্ট কি হয়েছে কি আবির আমাদের আজকে বিয়ে আমি এতক্ষণ ধরে তোমার জন্য রেজিস্ট্রি অফিসে অপেক্ষা করছি কোথায় তুমি কখন আসছো আর সেটা কিসের জন্য করছো শুনি মমি তার পায়ে চোট লেগেছে আর আমি তাকে হসপিটালে নিয়ে যাচ্ছি রইল বাকি বিয়ে সেটা তো আমরা অন্য কোনো দিনও করতে পারি বলেই তনিমাকে আর উত্তর দেওয়ার কোনো সুযোগ না দিয়ে ফোনটা কেটে দেয় আবির অন্য কোনো দিন কথাটা তনিমার কাছে জোকসের মতো লাগে কারণ সে জানে বাস্তবে অন্য কোনো দিনের কোনো অস্তিত্ব নেই তনিমা ঘুরে দাঁড়ায় রেজিস্ট্রি অফিস থেকে বেরিয়ে যাওয়ার জন্য চোখে সানগ্লাস পরে দরজার দিকে পা বাড়ায় সে হঠাৎ তার চোখ গিয়ে পড়ে এক লম্বা সুদর্শন সুঠাম ব্যক্তির উপর যে ঠিক তার পাশেই দাঁড়িয়ে আছে তনিমা বুঝতে পারে ইনি সিনে এন্টারটেনমেন্টের সিইও মোহিত রায় আচ্ছা এ এখানে কেন এসেছে আজ কি এনারও বিয়ে স্যার মিস চক্রবর্তী আর তার পরিবার এখনো এসে পৌঁছয়নি এমনকি সে আমার কলও তুলছে না একটু চিন্তার স্বরে বলল তার অ্যাসিস্ট্যান্ট আমি জানি না তুমি কি করে করবে কিন্তু আমি আজকেই বিয়ে করব আর যদি সে আর দশ মিনিটের মধ্যে গানে না এসে পৌঁছয় তাহলে এখানেই সব শেষ আর আসতে হবে না তাকে এক্ষুনি মেসেজ করে জানিয়ে দাও তাকে অ্যাসিস্ট্যান্টও কোনো প্রশ্ন না করে তার কথা শুনে মেসেজ পাঠায় সঙ্গে সঙ্গে তার ফোনে একটা কল আসে তার হবু কোনের তরফ থেকে আমি অন্য কাউকে ভালোবাসি আর তার সাথেই থাকতে চাই তাই আমি মোহিতকে বিয়ে করতে পারবো না দেখো আমি আজকেই বিয়ে করেই ছাড়ব তোমাকে আধ ঘন্টার সময় দিচ্ছি আমি জানি না কি করবে বা কিভাবে করবে সেটা সম্পূর্ণভাবে তোমার মাথা ব্যথা তবে আমার একটা মেয়ে চাই অ্যাসিস্ট্যান্ট মনে মনে ভাবতে থাকে আধ ঘন্টার মধ্যে আমি বিয়ের কোণে কোথায় খুঁজবো বুঝতে পারি না মাঝে মাঝে বসের কী যে হয় হঠাৎ এরকম কেন ব্যবহার করেন কে জানে মোহিত আসলে এই সমাজের এক উচ্চপদস্থ নাগরিক আর তার কোম্পানিও এই শহরের বড় কোম্পানিগুলোর মধ্যে একটা বিউটি আর গ্ল্যামার ইন্ডাস্ট্রিতে তার ভালো মতো ইনফ্লুয়েন্স আছে কোনো কিছুরই কমতি নেই তার কিন্তু তবুও আজ সে একটু হলেও নার্ভাস চিন্তিত তার জীবনে এই মুহূর্তে যা পরিস্থিতি তাকে সেটা ট্যাকল করতেই হবে গত কয়েকদিন ধরে তার ফ্যামিলি তাকে সেম স্টেটাসের মেয়ের সাথে বিয়ে করতে চাপ দিয়েছিল মোহিত আসলে মেয়েদের থেকে বেশি ভালো নিজের কাজকে বাসে তাই খানিকটা পরিবারের চাপে পড়ে সে বিয়ে করার সিদ্ধান্ত নেয় আসলে পরিবারের ঠিক করে দেওয়া মেয়েকে নিয়ে তার কী সুবিধা অসুবিধা হতে পারে সেই নিয়ে সে বেশ চিন্তিত তাই এই ব্যাপারে তার বিশ্বস্ত অ্যাসিস্ট্যান্ট উদিতকে বিশ্বাস করে মোহিত এই যে মিস চক্রবর্তী আজকে আসতে না করে দিল সেও কিন্তু এই উদিতেরই ঠিক করা আসলে সেও স্বপ্নে কল্পনা করতে পারেনি যে মেয়েটা লাস্ট মোমেন্টে এইভাবে বিক্রে করবে মোহিতের জন্য মেয়ের অভাব নেই তার এক আঙুলের ইশারাতে এখানে ভিড় হয়ে যেতে পারে তনিমা দূরে দাঁড়িয়ে সব কিছু শুনছিল চুপচাপ আর তখনই হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল নিজের চোখ থেকে সানগ্লাসটা খুলে সোজা মোহিতের সামনে গিয়ে দাঁড়ালো তার চোখে চোখ রেখে মোহিত এমনিতেই চিন্তিত আর এইভাবে একটা মেয়েকে বিয়ের সাজিয়ে তার সামনে দেখে একটু অবাকই হল হ্যালো মিস্টার মোহিত আমার মনে হয় যে মেয়েকে বিয়ে করতে আপনি এখানে এসেছিলেন সে আজ আসেনি আর যে মানুষটাকে বিয়ে করতে আমি এখানে এসেছি সে অন্য একটা মেয়ের সাথে পালিয়ে গেছে আমার মনে হয় আমরা দুজনেই এখন একই পরিস্থিতির সম্মুখীন তাই আজকে এখান থেকে আমরা দুজনে কি বিয়ে করতে পারি একদমই পুরো কথাটা বলল তনিমা এদিকে সব কিছু শুনে মোহিতের অ্যাসিস্ট্যান্টের চক্ষু চরক কাজ কি বলে মেয়েটা একটা মেয়ে হয়ে তার এত সাহস কি করে হলো উদিত ভেবেই কুল পাচ্ছে না তাহলে কি আমরা বিয়ে করতে পারি মানে তনিমার চোখে মুখে ইমোশন ছিল না লেটস গেট ম্যারেড এই মুহূর্তে মোহিতকে বিয়ে করার পিছনে একটাই উদ্দেশ্য ছিল তনিমার সে আবিরকে উচিত শিক্ষা দিতে চায় সে দেখতে চায় যখন আবির জানতে পারবে যে তার হবু স্ত্রী অন্য একজনকে বিয়ে করে নিয়েছে তখন তার মুখের অবস্থাটা ঠিক কেমন হয় কারণ এত কিছু হওয়ার পরেও আবিরের কাছ থেকে সে বিশ্বাসঘাতকতা আর কষ্ট ছাড়া কিছুই পায়নি তনিমা ঠিক করে সে অপমানের বদলা নেবে আবিরের থেকে আধ ঘন্টার মধ্যে তাদের বিয়ের যাবতীয় নিয়ম কানুন পালন করা হয়ে গেল তনিমা এখন আইনত মোহিতের স্ত্রী এই দশ মিনিটের মধ্যে তারা দুজন সম্পূর্ণ অপরিচিত থেকে চিরজীবনের সঙ্গীতে পরিণত হল মিস্টার মোহিত আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি যা কথা বলার গাড়িতে উঠে বলা যাবে আর তনিমাকে তার সাথে আসতে বলল একটু দূরত্ব রেখেই তনিমা মোহিতের পিছন পিছন হাঁটতে লাগল আমাকে বিয়ে করার জন্য ধন্যবাদ আপনি আমার জন্য যা করলেন তাতে আমার অনেক উপকার হয়েছে আপনি আমাকে বলতে পারেন আপনি আমার থেকে কি চান আমি চেষ্টা করব পূরণ করার খুব শান্ত গলায় তনিমা বলল আমার কিচ্ছু চাই না তবে আমার দুটো শর্ত আছে আশা করি আপনি আপত্তি করবেন না হ্যাঁ কি বলুন প্রথমত যদি খুব প্রয়োজন না পড়ে তাহলে আমি চাই না আমাদের আসল সম্পর্ক সবাই জানুক আর দ্বিতীয়ত আমি চাই না যে আমার ব্যক্তিগত বিষয়ে আপনি নাক গলান কথা দিচ্ছি যেহেতু আমি নিজের ইচ্ছে বিয়ে করেছি তাই আমার কাছে আপনি আমার হাজব্যান্ড তাই অন্য কোনো পুরুষের সাথে কোনো সম্পর্কে আমি জড়াবো না খুব ধৈর্য ধরে মোহিত তনিমার সব কথা শুনল যখন বিয়েটা মেনেই নিয়েছ তাহলে তোমাকে তুমি করেই বলছি তোমার শর্তে আমি রাজি কিন্তু আমি চাই সামাজিকভাবে আমাদের বিয়ে হোক আমি তোমাকে ছমাসের সময় দিলাম তোমার জীবনের সমস্যাগুলোকে আস্তে আস্তে গুছিয়ে নাও ততদিন আমি তোমাকে কোনো ডিস্টার্ব করবো না তারপর সমস্ত নিয়মকানুন মেনেই আমাদের বিয়েটা হবে সবার সামনে থ্যাংক ইউ যেহেতু আমাদের বিয়ে হয়ে গেছে আমাদের দুজনের আর আলাদা থাকা উচিত নয় তিন দিন সময় দিচ্ছি তোমাকে সব জিনিসপত্র গুছিয়ে যেখানে আমি তোমায় বলবো সেখানে চলে এসো তনিমা কোনো আপত্তি করল না কারণ যেহেতু তারা বিবাহিত তাই এই দাবি করাটা স্বাভাবিক আচ্ছা এর পরবর্তী অংশ শোনার জন্য শুনতে থাকুন পকেট এফ এম লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে